সকাল সন্ধ্যায় আল্লাহর তিনটি নাম একুশ বার পড়লে ধন সম্পদের দরজা খুলে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর ওয়াদা, যদি কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নাম পড়ে বা এই নিয়মে দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু চায়, তাহলে সে অল্প সময় সে ধনী হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধন সম্পদ দান করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল ইচ্ছাগুলো পূর্ণ করবেন। যদি কেউ এ আমল দ্বারা ফলাফল পেতে চায়, অবশ্যই তাকে কিছু নিয়ম, কিছু শর্ত মেনে আমলটি করতে হবে, তাহলে সে আমল দ্বারা ফলাফল পাবে। আজ পর্যন্ত এই আমল করে কেউ ব্যর্থ হয়নি, খুবই পরীক্ষিত একটি আমল। যদি কেউ আজকের এই আমলটি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধন সম্পদ বাড়িয়ে দেবেন, তার দোয়া কবুল করবেন। সে যা চাইবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তা দেবেন, তা দেবেন। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যাদের মন ভালো থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরই মনের আশা পূর্ণ করে, আর যাদের মন ভালো তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই আমলটি করে যদি কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেটা দিয়ে দেবেন, দিয়ে দেবেন। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ কখনো তাকে খালি হাতে ফেরত দেবেন না, দেবেন না। যদি আপনার টাকার প্রয়োজন, আল্লাহ টাকা দেবে, মনের আশা পূর্ণের জন্য মনের আশা পূর্ণ করে দেবে। যা চাইবেন আপনি তাই পাবেন। আমলটা বহুবার পরীক্ষিত। আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয়ই যারা অহংকার বশত আল্লাহর ইবাদত থেকে মুখ ফিরে নেয়, তারা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সূরা মুমিন আয়াত নাম্বার ষাট। বন্দা যখন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা বন্দাকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। হাদিসে পাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা ঘোষণা দিয়েছেন। হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বা এরশাদ করেছেন, হে লোক সকল, তোমাদের প্রতিপালক অত্যন্ত লজ্জাশীল এবং অতীব দয়াবান। যখন কোনো বন্দা তার কাছে হাত উঠায়, তখন ওই বন্দার হাতকে খালি হাতে ফেরত দিতে তিনি লজ্জাবোধ করেন। তিরমিজি ও আবু দাউদের হাদিসে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ইসমে আজম বা মহা কোনো নাম, যদি কোনো ব্যক্তি এই নাম দিয়ে দোয়া করে থাকেন, তাহলে আল্লাহ তাআলা তা কবুল করেন। ইসমে আজমের দ্বারা দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এবং তার দ্বারা কিছু চাইলে আল্লাহ তাআলা তা প্রদান করেন। সুনানে তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো চৌচল্লিশ। তো ইসমে আজম বা আজকে যে আমলটি রয়েছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তিনটি নাম একুশ বার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ধন সম্পদের দরজা খুলে দেবেন, আপনার যা প্রয়োজন তা পাবেন, আপনার আর কি প্রয়োজন ধন সম্পদ আল্লাহ বাড়িয়ে দেবেন, বাড়িয়ে দেবেন। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা। আপনার আমলটি আমি যে নিয়ম বলবো সেই নিয়ম মেনে আমলটি করতে পারলেই আপনারা ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দোয়া করলে দোয়ার তিনটা থেকে যে কোনো একটা হয়। অনেকে বলে যে এটা এইসব কথা কেন বলা হয়, যে দোয়া করলে তো পাওয়া যাচ্ছে না। দেখুন, দোয়া এমন একটি ইবাদত, দোয়া করেছেন তো দোয়া কবুল হয়েছে মানে দোয়া কবুল হয়েছে যদি শর্তগুলো আপনার ঠিক থাকে। নামাজ পড়েছেন তো নামাজ হয় সওয়াব হবে, না হয় নামাজ হবে না, গুনাহ হবে। কিন্তু দোয়া যদি আপনি আমার শর্ত এবং নিয়ম মেনে যদি আপনি দোয়া করেন, সে দোয়া কবুল হয়, সে দোয়া কবুল হয়, তা কখনো বিফলে যায় না। দোয়া করলে তিনটা থেকে যে কোনো একটি হয়। যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেয়েছেন তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তা হুবহুব দিয়ে দেন, নয়তোবা আপনার জীবনে বড় কোনো সমস্যা হতে পারতো, আপনার ক্যান্সার, আপনার স্ত্রী অ্যাক্সিডেন্ট হতে পারতো, বড় ধরনের কোনো অসুস্থতা, সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্ধার করে দেন, নয়তোবা সেটা আখিরাতের জন্য রেখে দেন। এটা ভালো নয় যে যে আপনি কোনো কারণে যদি জাহান্নামে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে দোয়ার বদলতে আপনাকে জান্নাত দিয়ে দেবে। সেটা কি ভালো না? সেটা অনেক ভালো। দোয়া করলে তিনটাতে যে কোনো একটি হবেই হবে, হবে ইনশাআল্লাহ। এটা আল্লাহর ওয়াদা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। দোয়াতে ফলাফল পেতে হলে আপনাকে এই ছয়টি কাজ করা যাবে না। এই ছয়টি কাজ যদি আপনি করেন তাহলে দোয়াতে কখনোই ফলাফল পাবেন না। এক নম্বর হচ্ছে আপনাকে বিশ্বাস করে আমল করতে হবে। অনেকে বিশ্বাস করতে পারেন আল্লাহ কি আমাকে দেবে। আমি আপনাকে বলছি, দেখুন, আপনি যদি নিজ থেকে বিশ্বাস করতে পারেন যে আল্লাহ আমাকে দেবে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি আমল দ্বারা ফলাফল পাবেন। একটি হাদিস এমন রয়েছে, বন্দা যেমন আমার প্রতি ধারণা করে আমি ঠিক তার সাথে তেমনই আচরণ করি। তো আল্লাহর সাথে আমরা যদি বিশ্বাসের সাথে আমলটি করি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে আমল দ্বারা ফলাফল দেবেন। দ্বিতীয়ত, হারাম থেকে দূরে থাকবেন, মানে হারাম খাবার খাবেন না। তৃতীয়ত, আমল করে পাপ কাজ করবেন না। অনেকে দেখা গেছে যে টাকার প্রয়োজন, একটা সমস্যায় পড়েছেন, আমল করেন কিন্তু আবার পুনরায় পাপ কাজ করেন, এটা করবেন না। পাঁচ নাম্বার হচ্ছে সরি চার নাম্বার হচ্ছে হারাম দোয়া করবেন না। পাঁচ নাম্বার হচ্ছে কান্নাকাটি করে দোয়া করবেন না। ছয় নাম্বার, তাড়াহুড়া করা যাবে না। আজকে আমল করেছেন, কালকে পেলাম না কেন, কেন আমল দ্বারা ফলাফল পাচ্ছি না, এখন এরকম করা যাবে না। বিশ্বাস রাখুন, আল্লাহ আপনাকে দেবে ইনশাআল্লাহ। এই ছয়টি নিয়ম বা এই ছয়টি শর্ত যদি আপনি মানতে পারেন এবং এই নিয়মে আমলটি করতে পারেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি আল্লাহর কসম করে বলতে পারি, আপনি আমল দ্বারা ফলাফল পাবেন। আমলটি আপনারা কিভাবে করবেন? প্রথমে ভালো করে উজু করবেন, জায়নামাজ বিছিয়ে পরিষ্কার কাপড় চাপড় পরবেন। উজু করে জায়নামাজ বিছিয়ে ভালো পরিষ্কার কাপড় পরবেন। তারপরে আপনারা ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 আপনারা সাতবার পড়বেন। বেশি বেশি ইস্তেগফার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয়। আর মুস্তাজাবুদ দাওয়া হচ্ছে আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, আর সেই দোয়া কবুল করতে আল্লাহ কখনোই দেরি করেন না। তাই ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধন ধন সম্পদ সব কিছু বাড়িয়ে দেন। এটা সূরা নূর আয়াত নাম্বার দশ থেকে বারো নম্বরে বলা হয়েছে। তারপরে আপনারা দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ দুরূদে ইব্রাহিম আপনারা একবার পড়বেন। আমি পড়ে নিচ্ছি, যারা পারেন না পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনারা এই ইসমে আজম দোয়াটি পড়ে নেবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুলিল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আপনারা এই দোয়াটি পড়ে নেবেন। তারপরে ধন সম্পদ বৃদ্ধির জন্য আপনারা এই দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটি আপনারা একবার পড়ে নেবেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামগুলি একুশ বার পড়বেন, এই তিনটি নাম। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখেছেন এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি এটা বিশ্বাস করি যাদের মন ভালো তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যাদের মন ভালো আল্লাহ তাদের ইচ্ছাগুলো পূর্ণ করে দেয়। আর যারা সাবস্ক্রাইব করবে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশা পূর্ণ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র প্রথম নামটি হচ্ছে ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু। এই নামটি একুশ বার পড়বেন, হে মহা ক্ষমতাশীল। তারপরে যে নামটি পড়বেন ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এর অর্থ হচ্ছে হে মহা অন্নদাতা। এটি একুশ বার পড়বেন। তারপরে আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি পড়বেন ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, হে দোয়া কবুলকারী বা হে কবুলকারী। এটি একুশ বার পড়বেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন। আমি আল্লাহ কসম করে বলছি, আপনাদের দোয়া কবুল হবে, কবুল হবে, আপনারা ফলাফল পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জন্য সম্পদের দরজা খুলে দেবেন, আপনাদের রিজিক বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ। এটি পরীক্ষিত একটি আমল।